ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলির নির্দেশ সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রধান আসামি করা হয় তাকে। এ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেছেন, রায় যাই হোক না কেন ভারত তার মাকে নিরাপদে রাখবে। এই বক্তব্য ভারতীয় গণমাধ্যমগুলোতে বিশেষ গুরুত্ব নিয়ে প্রকাশিত হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
গত বছরের জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনার বিরুদ্ধে আনা ৫টি অভিযোগের ৩টিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আরেকটি অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়।
Accused Sheikh Hasina,
তিনি বাংলাদেশের প্রথম সাবেক সরকার প্রধান যিনি কোনো আদালতে মৃত্যুদণ্ড পেলেন। এই মামলার রায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও। পাশাপাশি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের সাজা দিয়েছে tribunal.
Asaduzzaman Khan Kamal and accused Inspector General of Police Chowdhury Abdullah Al Mamun liable for the atrocity.
সোমবার 12:30টার কিছুক্ষণ পর বিচারপতি মোহাম্মদ Golam Mortuza মজুমদারের নেতৃত্বাধীন tribunal এই রায় পড়েন। ৬ ভাগে ৪৫৩ পৃষ্ঠার রায়ের সারসংক্ষেপ পড়া হয়। কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা এবং পরবর্তীতে আন্দোলনকারীদের উপরে গুলি করে হত্যার বিস্তারিত বর্ণনা দেওয়া হয় ট্রাইব্যুনালে। বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে সেসবেরও বর্ণনা করেন বিচারক।
এই মামলার রায় ঘোষণা ঘিরে ভারতের সংবাদ মাধ্যমগুলোতে শুরু হয়েছে তোলপাড়। বিশেষ করে সম্ভাব্য মৃত্যুদণ্ড নিয়ে সেখানে দেখা যাচ্ছে ব্যাপক উৎকণ্ঠা। রায়ের আগে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেছেন, রায় যাই হোক না কেন ভারত তার মাকে নিরাপদে রাখবে। এই বক্তব্য ভারতীয় গণমাধ্যমগুলোতে বিশেষ গুরুত্ব নিয়ে প্রকাশিত হয়েছে। ভারতের প্রায় সব গণমাধ্যমেই আজকের এই রায়কে ঘিরে শীর্ষ সংবাদ হিসেবে তুলে ধরা হয়েছে। সকাল 10:30 নাগাদ দেখা যায় এনডিটিভির শীর্ষ ৫টি খবরের ৪টি হাসিনার রায় ঘিরে। দি হিন্দু লাইভ আপডেট দিচ্ছে প্রতিটি মুহূর্তের। এদিকে হিন্দুস্তান টাইমও শীর্ষ দুই খবরের একটিতে রেখেছে এই বিষয়কে। এবিপি লাইভ, আনন্দবাজার পত্রিকা ও সংবাদ প্রতিদিন সব মাধ্যমে একই মাত্রার তোলপাড় লক্ষ্য করা যায়। এদিকে দেশের ভিতরেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। রায়কে কেন্দ্র করে গত কয়েকদিনে রাজধানীসহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, যানবাহনে আগুন দেওয়ার মতো ঘটনার খবরও পাওয়া যায়। এই নিয়ে ফ্যাসিবাদ বিরোধী দলগুলো জানিয়েছে, নিষিদ্ধ আওয়ামী লীগ কোনো ধরনের সহিংসতা সৃষ্টির চেষ্টা করলে তারা মাঠে নেমে তা প্রতিহত করবে। জননিরাপত্তা নিশ্চিত করতে সব দলের কর্মীরা সতর্ক অবস্থানে রয়েছে। সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আজকের রায় শুধু বাংলাদেশের নয়, বরং আঞ্চলিক রাজনীতিতেও বড় আলোচ্য বিষয় হয়ে উঠেছে।